বুঝি না লোকটাকে ভালো কাজের জন্য এখান থেকে সরিয়ে নিয়ে গেলেন আমরা তাদের ওনাকে আবারও আমাদের জায়গা ফিরে চাচ্ছি ভালো জন্য যদি আমরা কথা বলি তাহলে ওনার ক্ষতি হবে এটা কোন আইনে আছে এটা বাংলাদেশে এমন কোন আইন থাকতে পারে না সাধারণ হয়েছে যদি জানা আলাদা যদি কোনো চাঁদাবাজ কোনো সন্ত্রাস কোনো জোর কোনো টাকা কোনোwidetildeকারী কোনো এজেন্ডাবাদি কোনো পরিকল্পনা করে আমাদের নাজুল ভাইয়ের মতো শতষ্ঠ করবে আমরা রাজারহাট সবাই মিলে এই প্রতিরোধ গড়ে তুলব কোনো অফিসার এর আমরা এখানে ভালোবাসি তিনি আমাদের মন জয় তিনি এখন আমাদের এই ভালোবাসা আমাদের এই অবস্থান এটা প্রমাণ করছে যে আমরা থেকে ভালোবাসি আমি অত্যন্ত মানবিক সব নিষ্ঠাবান কর্তব্যপরায়ণ এরকম একজন মানুষ যখন রাজা দুর্গতলা বাসীর প্রাণ হয়ে উঠলে ততক্ষণে কিছুদিনের মধ্যেই আসামি চক্র অথবা উপজেলার উপজেলার ঝামেলা আমাদের উপজেলার এই ঘাড়ে তিনি অত্যন্ত এই পাইদিনি আমাদের আধার উপজেলার এসে আমাদেরকে যেভাবে সাম্প্রদায়িক সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আধার উপজেলায় হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলেছে যে দশভাষা অনুভূতি এই তৃণমূল দিয়ে তৈরি করা বৈরিকলা সম্ভব ഇതിতে আমাদের উনি স্পষ্ট উদাহরণ দিয়ে গেছেন আমাদের আধারের মানুষ আপনার বিপক্ষে না বিরুদ্ধে না এটি আপনাদের পাঠলো আমি এটা অবশ্যই একটা একটা নজিরবিহীন এবং এটা একটা দৃষ্টান্ত পুলিশের জন্য জনগণ তাকে এই থানায় আনার জন্য পুনর্হলের জন্য মানব বন্ধন করতেছে কারণ পুলিশ সম্পর্কে আমরা ইতিবাচক কথাবার্তাই বেশিরভাগ সময় শুনে থাকি তাহলে আপনাকে মনে করতে হবে এটা আপনার জন্য একটা সৌভাগ্যের বিষয় আপনার ডিপার্টমেন্টের জন্য যে একটা ভালো পুলিশ কর্মকর্তাকে রাজারবাসী পুনরায় চাচ্ছে এ কী বললো বাইরে থেকে একটা ছোট্ট অভিযোগের কারণে একজন ভালো পুলিশ কর্মকর্তাকে আপনি কেন নেবেন এত অল্প দিনের মধ্যে একটি মানুষ কি এমন রাজাঘাটের উন্নয়ন করতে পারবে বিগত দশ বছরের মধ্যে যে কাজগুলো অনেকেই করতে পারেনি আমার জানা মতে গত দুই মাসের মধ্যে উনি এই ধরনের ভালো কিছু কার্যক্রমে হাতে নিয়েছে আমাদের এসপি মহাদের কাছে স্মারক লিপি কিন্তু আমরা প্রেরণ করতে আমাদের মানববন্ধনের পরে এবং কর্মস্বার্থ কর্মসূচি আছে আপনি কেউ যাবেন না

পর্যন্ত কখনো দেখেনি যে রাজার হাটে মাঠ ব্যবসায়ীরা এসে সারেন্ডার শিকার করে তারা তার কাছে আত্মসমর্পণ করে